বলছে কত সুন্দর ছিল আমার হাজবেন্ড এর মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি আগে যদি বুঝতে পারতাম সত্যি আমার স্বামী করবে তাহলে আমি সারা জীবন শাশুড়ির গোলাম হয়ে থাকতাম সত্যি বলতে কি ইন্টার প্রথম বর্ষে থাকা অবস্থায় সুস্মিতার বিয়ে হয়েছিল এক বিসিএস ক্যাডারের সঙ্গে বয়সের ব্যবধান ছিল বাবা রাজি ছিলেন না কিন্তু ছেলেটি পলাশ ভালোবাসার জন্য তিন মাস ধরে অপেক্ষা করে বাবাকে জোর করে রাজি করিয়ে বিয়ে করেছিল বোঝাই যাচ্ছে ছেলেটা কতটা ভালোবাসত এই মেয়েটিকে কিন্তু এই ভালোবাসার ঘরে আগুন দিল সেই মা যিনি জন্ম দিয়েছিলেন পলাশকে তিনি নাকি মাটিতে পা রাখতেন না ছেলের অহংকারে বউকে সারাক্ষণ নজরবন্দি করে রাখতেন নিজের মতো থাকতেই দিতেন না ছেলের অফিস থেকে এসে স্ত্রীর সাথে একটু সময় কাটানো সহ্য হতো না ছেলের সামনে বউয়ের রান্নার প্রশংসা শুনলেই সেই খাবার ছেলের সামনে ফেলে দিতেন শ্বশুরবাড়ির লোক আসলেই তাদের গরিব বলে অপমান করতেন এই অন্যায়ের প্রতিবাদ করলে বউ হতো খারাপ একটা মেয়ের আর্তনাদ তার স্বাধীনতা এভাবে হরণ করার নামে কি মা হয়ে ভালোবাসা সুস্মিতার দাবি একই ফ্ল্যাটের থেকেও পলাশ সাহাকে তার রুমে থাকতে দেওয়া হতো না এমনকি রাতে দরজা বন্ধ করেও তারা ঘুমাতে পারতেন না দরজায় দাঁড়িয়ে থাকত শাশুড়ি বাধা দিতেন তিনি আরো জানান পলাশ তাকে একাধিকবার বলেছেন তোমার কোনো দোষ নেই কিন্তু আমি মাকে কিছু বলতে পারবো না তুমি একটু সহ্য করো সবচেয়ে ভয়াবহ ও গা শিউরে যেন শোক না পেয়ে স্বস্তি পেয়েছেন ছেলের চিতার গন্ধ না যেতেই কান ভর্তি গয়না পড়ে হাতে হাত পাখা নেড়ে থালা ভরা ভাত মুখে তুলে খাবার সময় টিভির চ্যানেলে বসে গলা চেঁচিয়ে বলছেন সব দোষ নাকি বউয়ের এই কেমন মা ছেলের মৃত্যু যার চোখে কোনো পানি নেই মুখে অনুশোচনা নেই বুক ফাটা কান্না তো দূরের কথা গর্ভিত মুখে নিজের কথাগুলো তিনিই বলে যাচ্ছেন এইদিকে শ্বশুর পাগলের মতো কাঁদছেন স্ত্রী কলিজা ভাঙা এক বাক্যে কাঁপিয়ে দিচ্ছেন লাখো মানুষের মন আর সেই মহান মা নানা মিডিয়াতে বসে শুধু নিজের নাটকটাই চালিয়ে যাচ্ছেন এই মায়ের মতো মাকে আমি ধিক্কার জানাই একজন মায়ের মুখোশ পরে যিনি ছেলের জীবন শেষ করে দিয়েছেন তার মুখোশটা আজ খুলে দেওয়া দরকার সত্যি বলতে কি এরকম মা ভক্ত ছেলেরা যদি একটু বুঝত যে বউ আর মা দুজনের সম্মান ভালোবাসা আলাদা হওয়া উচিত তাহলে আজ পলাশের মতো অনেক ছেলের জীবন এভাবে ফুরিয়ে যেত না আপনার এই চরিত্র আমাদের সমাজে হাজার হাজার নাম এই মা চরিত্রই হল সেই শাশুড়ি যার জন্য শত শত সংসার শত শত স্ত্রী নিপীড়িত হয় আর অনেক ছেলে হয় মানসিকভাবে বিধ্বস্ত এমন বিষাক্ত মাদের কারণে আজ অনেক ছেলে বউয়ের পাশে দাঁড়াতে পারে না নিজের ভালোবাসার মানুষকে রক্ষা করতে পারে না আর শেষ পর্যন্ত মতো আর আপনি আপনি শুধুই মা না একজন ছদ্মবিশ্বে অপরাধী আপনার মুখোশ আজ খুলে যাওয়া দরকার এমন মায়ের নামে শুধু প্রতিবাদ নয় সামাজিকভাবে ভাবে তিরস্কার ঘৃণা ও আইনগত বিচার হওয়া উচিত সবার জন্য সতর্ক বার্তা শুধু উচ্চশিক্ষিত হলেই হয় না পারিবারিক ভারসাম্য বজায় রাখার মানসিকতা আপনার থাকতেই হবে যে ছেড়ে নিজের স্ত্রীর সম্মান রাখতে পারে না মায়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পায় সে যেন আর কাউকে বিয়েই না করে একটা মেয়েকে ঘর থেকে টেরে বের করে দেওয়া সমাজের চোখে অপমানিত করা নিজে হারিয়ে গিয়ে মহান হতে চাওয়ার নাম নয় জীবন শেষে বলি মরে গেলে কেউ মহান হয় না মহানতা হলো নিজের বউ মা পরিবার সম্মান সব সামনে ন্যায়ের পক্ষে থাকে আমরা চাই এই ঘটনার সঠিক তদন্ত হোক যেই হোক দোষী মা বউ অথবা অন্য কেউ তার বিচার হোক আর সেই মুখোশধারী মা আপনার জন্য শুধু একটাই শত যথেষ্ট ধিক্কার